আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম Samiha Fashion থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখেন আজকে কি নিয়ে আসলাম, খুবই সুন্দর একটি কালেকশন নিয়ে আসলাম, একেবারে ফুললি কটন কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন, একবারে নতুন কালেকশন। দেখেন এগুলো হচ্ছে আপনার এক কালারের মধ্যে খুব সুন্দর সুতার কাজ করা থাকবে। এখানে চারটা কালার আছে, একটা ডিজাইনের চারটা কালার থাকবে। তো ফার্স্টে হচ্ছে আমি লাইট পার্পল কালারটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করব। যারা হচ্ছে আমাদের ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে যে আমার ফ্রন্ট পার্টটা থাকবে, খুবই সুন্দর অল ওভার কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। গলাটা আপনি যেভাবে চান করে নিতে পারবেন। আর নিচের প্যানেলগুলো দেখেন, নিচে খুব সুন্দর একটা লেস পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, একদম 100% সুতি কটন কালেকশনের মধ্যে পাচ্ছেন। ব্যাক সাইডটা থাকবে হচ্ছে সলিড এক কালারের মধ্যে, এটা থাকবে ব্যাক সাইড সলিড এক কালারের মধ্যে। আর হাতাতে কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর হাতার মধ্যে কাজ করা থাকবে এবং সামনে আপনার লেসগুলো থাকবে, এই লেসটা করা আছে, আপনারা সামনে করে নিতে পারবেন। তো সালোয়ারটা থাকবে সলিড এক কালারের মধ্যে। আর যারা হচ্ছে আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই একটা শেয়ার দিয়ে রাখবেন। এই হচ্ছে সালোয়ারের প্যান্টের কাপড়টা থাকবে, ফ্রি সাইজ কাপড় আছে, আপনারা যেভাবে চান করে নিতে পারবেন। আর প্যান্টের নিচে কিন্তু একটা খুবই সুন্দর একটা কাজ দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর এবং 5.5 হাত ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন এই হচ্ছে ওড়নাটা থাকবে, খুবই সুন্দর একটি ওড়নার মধ্যে পাচ্ছেন আপনারা। ওড়নার দুই সাইডে কিন্তু খুব সুন্দর কাটওয়ার্কের কাজ করা আছে, আর পুরো বডিতে কিন্তু খুব সুন্দর ছোট ছোট কাজ করা আছে। তো ভিউয়ার্স, এইগুলো হচ্ছে সেম জিনিস থাকবে, শুধু কালারগুলি আলাদা থাকবে। আমি জাস্ট খুব সংক্ষেপে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিব। দেখেন এই হচ্ছে জামার ফ্রন্ট পার্ট, এটা থাকবে লাইট পেস্ট কালারের মধ্যে, ঠিক আছে। এগুলো থাকবে সামনে, আর ব্যাক সাইডটা থাকবে সলিড। আর এই হচ্ছে হাতার কাজটা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন হাতাটা। আর সালোয়ারগুলো তো আপনারা জানেনই 2.5 গজ থাকবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, ওড়নাটা দেখেন, এই হচ্ছে ওড়নাটা থাকবে। ওড়নাটা কিন্তু খুবই বড় ওড়না। তো যারা হচ্ছে কি এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নিচে ভিডিওর নিচে দেওয়া নাম্বার থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। তো দেখেন কালারটা কিন্তু জাস্ট অনেক সুন্দর একটি কালার, একদম পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন এই কালারটা। দেখেন দেখার মতো এই ড্রেসগুলি। যারা হচ্ছে জর্জেট ভারী গর্জিয়াস পরতে পারেন না, তারা এই কটন ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই দেখেন সামনে এই হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা থাকবে, আর ব্যাক সাইডটা থাকবে সলিড এক কালারের মধ্যে, সালোয়ারের কাজ থাকবে। এই হচ্ছে সালোয়ারের কাজটা। যেহেতু একই জিনিস আমরা খুব সংক্ষেপে ভিডিওটা দেখাচ্ছি, কারণ ভিডিও বড় হলে আপনারা দেখতে চান না। এই হচ্ছে ওড়নাটা থাকবে, খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। লাস্ট কালারটা দেখেন অলিভ কালারের মধ্যে, জাস্ট দেখার মতো একটি কালার, মানে আপনি কোনটা রেখে কোনটা নেবেন, চারটা কালারই কিন্তু খুব সুন্দর কালারের মধ্যে পাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা থাকবে, খুব সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে, একেবারে নতুন ড্রেসগুলো পাচ্ছেন অফার প্রাইজে। আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন তারা আগেই ডেলিভারি চার্জটা বিকাশ করে দিয়ে দিতে হবে। দেখেন এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর কাজ করা থাকবে।
তো ভিউয়ার্স, যারা হচ্ছে নিতে চাচ্ছেন দ্রুত ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আর যারা চাচ্ছেন যে আমাদের শোরুম থেকে এসে ড্রেসগুলো নেবেন, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে Chadni Chawk মার্কেট। দোকানের নাম হচ্ছে Samiha Fashion, দোকানের নাম্বার হচ্ছে 79, Building নাম্বার 9, চলে আসবেন।